dholai বিধানসভা কেন্দ্রের ভাগাবাজার জিপির অন্তর্গত বনগ্রামে ধান ক্ষেত থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার সকালে গ্রামের বাসিন্দা চল্লিশ বছর বয়সী মজবুর রহমানের নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে এক ব্যক্তি গরু চড়াতে গিয়ে ক্ষেতের মধ্যে মজবুরের দেহ পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় জমে যায়। পরে dholai থানার খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে তদন্ত শুরু করে। পরিবারের দাবি, বুধবার রাত থেকেই মজবুর নিখোঁজ ছিলেন। আত্মীয় স্বজন এলাকায় অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান মেলেনি। বৃহস্পতিবার সকালে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে পরিবার ঘটনাস্থলে পৌঁছায়। পরিবারের অভিযোগ, পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে।
বিকালে পাঁচটার সময় ঘর থেকে বাড়িয়ে যাইতে সময় আমি জিজ্ঞাসা করছি খানা যাইতে কইছে না বেটি ওগুর বাড়ি যাইও না তুমি, বা দুইটা কইছে না যাইতাম না, বেটি ওগুর বলাও যে গুয়া তো আর ব্যাগে গুয়া তো তাই ওই দিন বাড়িয়ে গেছে না আর তান খবর নাই। রাত নয়টা বাজি গেছে। আমার পুয়ারে কইলাম ফোন করছাইন তোর বাপরে, আমার পুয়া ফোন করছে, ফোন করার বাদে এক ঘন্টা ফোন রিং করছে। এর বাদে আমার পুয়া আবার ফোন রিং করার বাদে ফোন তুলছই না কেউ, আপসে ফোন কাটিছে। এর বাদে ফিরিয়ে আবার আমার পুয়া আবার ফোন করছে, ফোন করার বাদে দেখে মোবাইল সুইচ অফ।
বাগাবাজার রাঙ্গামাটি রাস্তা।
ও সুইচ অফ দেখিয়া তো আর অত তুকানি পড়ছে, অত মা পুয়া ফিরিয়ে আবার দুই তিনবার বাড়িতে গেছি, আইছি, তুকাইছি, বন্ধে বান্ধে তুকাইছি, কোনো খোঁজ খবর নাই।
তোর সন্দেহ আছে।
ও বেটির বাড়িত গেছইন, তাই কইছইন ও বেটির বাড়িত যাইতরা, আনা কইয়া বাড়ি চইনি ঘর থেকে যে জায়গাত আমারও কইছইন।
কিতা নাম তান?
মুজিবুল।
আর ছেলে মেয়ে কয়জন তান?
চারজন,
মেয়ে তিনজন।
হম একটা।
আর ছেলে?